এত বড় একটা দেখো হেয়ার পার্লারে গিয়ে যে আমার একটা এইরকম ঘটনা ঘটে যাবে কখনো ভাবতেও পারিনি। সত্যি ঘটনাটা হয়তো আরও বড়োভাবেও ঘটনাটা কিন্তু দেখো আরও বড়োভাবেও ঘটতে পারতো।
সত্যি ঘটতে পারত,
আমি তো প্রথমে ভাবতেই ভিডিওটা না তোমরা না দেখলে কোনো মতেই বুঝতে পারবে না।
পুরো পারিনি।
আজ হঠাৎ সন্ধ্যাবেলা চলে যাই আমাদের বাড়ির পাশে আলিপুরদুয়ার হাবিব জাবেদে। বরাবরের মতো আজও সেখানে আমি হেয়ার কাট করতে যাই। তবে হ্যাঁ, হেয়ার কাট কিন্তু ওখানে সবসময় ভালোই, তো একদমই রিলেটিভসের মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমাদের একটা বিয়ের ইনভিটেশন আছে, তো সেজন্য তো বিয়ে বৌভাত যেহেতু দুখানেই অ্যাটেন্ড থাকতেই হবে, তো ফ্যামিলি অনুযায়ী তো আমি ভাবলাম যে নয় একটুখানি হেয়ার কাটটা করাই যাক।
আর যেহেতু করে
একদম হেয়ারটা নিচটা রাফ হয়ে গিয়েছে, মানে কি বলবো। আর নিজেকে তো একটু নতুন করে দেখতেও ইচ্ছে করে বলো, সারাদিন সংসারে সেই অক্লান্ত পরিশ্রম, ঘাম সমস্ত কিছু না, এই শ্যাম্পুটা যখন করে দেয় তারা, তখন মনে হয় সব মাথা থেকে বেরিয়ে যায়, মানে এত একটা রিল্যাক্স ফিল হয় গাইস। আর ওই যে প্রথমে তোমাদেরকে বললাম যে দুর্ঘটনাটা, সেটা কিন্তু সত্যি সত্যি আমার সাথে ঘটে গেছে, হয়তো আরও বড় কিছু ঘটতে পারতো।
আর কি বলবো তোমাদেরকে,
তবে কি করব বলো, কেউ তো আর ইচ্ছে করে করে না। সমস্ত পার্লারের লোকরাই তাদের ক্লায়েন্টদেরকে স্বস্তি মানে খুব ভালোভাবে রাখারই চেষ্টা করে, কিন্তু হাত ফসলে সেটা পড়ে যায়, সেটা তোমরা ভিডিওর পরে দেখতে পাবে। আর এই যে শ্যাম্পুটা করে দিচ্ছে, আমি জিজ্ঞাসা করলাম এটা কি শ্যাম্পু, তো বললো ব্র্যান্ডেড, তো তেমন কিছু করে বললো না, তো হয়তো ওদের কোনো প্রফেশনাল শ্যাম্পুই হবে। তো বেশ ভালো লাগছে, আর একটু খুব নার্ভাস লাগছে যে কি হেয়ার কাটটা করলে আজকে বেশি ভালো লাগবে। শ্যাম্পুর পর হয়তো এখন কন্ডিশনার কিছু ইউজ করছে। আর দেখো অনেকক্ষণ না শ্যাম্পুটাকে ভালো করে মাসাজ করে এখন ওয়াশ করে এখন আমাকে বসানো হবে। আর বসানোর সঙ্গে সঙ্গে এই যে আমার হেয়ার কাট চলে এসছে। ওর কাছে আমি এর আগের বারও কেটেছি, ভীষণ ভালো হেয়ার কাট করে। আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যদি আলিপুরদুয়ার মহাকাল ধামের হাবিব জাবেরে যাও তাহলে ওর থেকেই হেয়ার কাট করো, ভীষণ ভালো করে।
বসার সঙ্গে সঙ্গে না আমায়
বলা হয় যে কি হেয়ার কাট করতে চাও তুমি, আমি তো ভীষণ নার্ভাস। এর আগে দুবার লেয়ার করেছি, তো ভাবছি এবার আর লেয়ার করবো না, কিছু অন্যরকম করব। প্রথমে ভাবলাম যে ইউ কিংবা তুমি স্ট্রেট করে কেটে দাও, তো তারপর বললো সেটা আমার ফেসে নাকি যাবে না। তো অবশ্যই তাদের কথাও শুনতে হয়, তাদেরকে যদি নিজের মতো করে কাজ করতে দেওয়া হয় না, আমার মনে হয় নিজে পাকামো না মেরে ওরা কিন্তু সত্যিই ভালোটাই করে দেয়। তো আমি আর বেশি কিছু বললাম না, আমি বললাম ঠিক আছে তুমি নিজের মতো করে করে দাও, যাতে আমাকে তোমার প্রতিবারের মতো বেশ ভালোই।
কিন্তু দেখো এই লাগে
এখানে আমি ওদেরকে বলেও তো বড় বিপদে পড়লাম, আমার না সামনের হেয়ারগুলো একেবারে ছোট ছোট করে দেওয়া হচ্ছে। আমি বলছি আরে বাবা এত বড় বড় হেয়ারগুলো এত ছোট ছোট, তাহলে কি করে হবে? মানে দেখো বিয়ে বাড়িতে গিয়ে তো আবার হেয়ারটাকে বান করতে হবে তাই না, মানে খোপা টাইপ কিছু করতে হবে যেহেতু শাড়ি পরবো।
না হবে
ও হ্যাঁ, বিয়েটা কার তোমাদের তো সেটাই বলা হয়।
তো হয়নি
বিয়েটা কিন্তু হলো আমার বরের যেখানে একদমই জন্মস্থান মানে কোচবিহার, সেই কোচবিহারেও আমাদের বাড়ি আছে, তো সেখানেই এক দাদার হচ্ছে মানে আমার বরের যে দিদি, তো দিদির হচ্ছে মেয়ের হচ্ছে দেওরের বিয়ে। তো আমি একটু এগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে ঠিক বলতে পারি না, তো ঠিক আছে তোমাদেরকে পরে সবটা ভালো করে বলে দেবো।
ও হ্যাঁ, জানো আর একটা
কথা, মেয়েটা যে বিয়ে ঠিক হয়েছে না, মানে দাদা ভাইয়ের যে বউ হবে, তো বউটার বাড়ি কিন্তু একদম আমাদের আলিপুরদুয়ার। আর আলিপুরদুয়ারে আমার যেখানে রিসেপশন হয়েছিল ক্লাউড লাইন, তো সেইখানে। আর আমরা কিন্তু আগে কোচবিহার যাচ্ছি না।
তাই
আমার কথা যে বরমশাইকে বলেছি যে যেহেতু ওরা এখানেই আসছে বরযাত্রী, তাহলে আমরা দুজন এখান থেকেই নয় চলে যাই। আর আমার শাশুড়ি মা শ্বশুর মশাই কিন্তু চলে গিয়েছে, আর আমরা হয়তো বৌভাত কিংবা তার আগের দিন যাবো, সবটাই তো তোমাদের সাথে ব্লগে শেয়ার করব, তাই না? দেখো কাল বিয়ে আর আজকে আমি হুট করে এখানে হেয়ার কাটতে চলে এসেছি, মানে সময়টা যে পাচ্ছি না সেটাই নয়। এই যে সেই হলো সেই দুর্ঘটনা, যেটা কিনা হাতের মধ্যে হেয়ার ড্রায়ারটা আমার পড়ে যায়। তো সে কিছু না, সে হয়তো কেউ কারো দোষ করেই মানে ফেলে না। আর ব্যাপারটা হচ্ছে আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমি গল্প করছি আর আমার না হেয়ার কাটটা একদমই পোষাচ্ছে না, যেটা সত্যি বলতে। মানে প্রথমে আমার দেখে মনে হচ্ছে এ আমি কি করলাম, একেবারে ছোট, মানে আমার হেয়ারটা এত বড় ছিল, কিন্তু ওয়েট ওয়েট, আমার কিন্তু হেয়ারটা শেষে ভীষণ পছন্দ হয়েছে।
না মানে সত্যি
সত্যি আমি যে এসেছি এটা আমার সার্থক। তো আমি বললাম না তোমাদেরকে, যখনই হেয়ার কাট করি আমি এখানেই আসি, আর এই দাদাটা এত ভালো করে হেয়ার কাট করে দেয় না, কি বলবো।
अभी तो थोड़ा ज़्यादा हेल्दी हो गई हूँ, पहले ही अच्छा
अगला बार आए तो उससे थोड़ा हेल्दी लग रहे हैं।
पहले ही अच्छा था।
नहीं, आप तो अपलोड कर दीजिएगा ना <laughs> इसीलिए।
हाँ।
ठीक है, मैं अपने फ़ोन से ले लूँगा तो।
ব্যাস হেয়ার কাট আমার একেবারে ডান। আর এই তো দেখো আমি, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু, আচ্ছা তোমরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না কেন গো? তোমাদের ভালো খারাপ কি মনের বক্তব্য সবটাই কমেন্ট করো। যদি খারাপ লাগে সেটাও বলবে, ভালো লাগলে সেটাও বলবে। আমি কিন্তু সবটা শোনার জন্য প্রস্তুত।
হ্যাঁ, তবে প্রস্তুত আছি।
বড় চুলে কিন্তু নারীকে সবসময়ই ভালো লাগে, যেহেতু আমার কোমর পর্যন্ত চুল ছিল, কিন্তু কোনো ব্যাপার না, আমার 3 মাসে আবার ওইরকম আমার না মানে গর্ব করে না, ছোট্টবেলা থেকেই চুলটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর একদমই চুলের কোনো ডিজাইন করতে পারছিলাম না এই কদিন, তো কি করব ভাবলাম নয় একটু কেটেই ফেলি, সামনে পুজোও আছে আর একটা বিয়েও আছে, তো একটুখানি তো নিজেকে ঝাঁকানাকা দেখাতে হবে তাই না? তো দেখো কেমন লাগছে তোমাদের। আর ও অনেকগুলো ফটো তুলে নিল।
আর আমি অনেকগুলো ভিডিও করে নিলাম। তো দেখো হেয়ার কাট আমার একদম কম, তো এইটাকে বলে কি butterflyhaircut নাকি নতুন বেরিয়েছে, তো আমি এটাই করলাম। আর এখন এই যে যাচ্ছি, প্রায় 9:30 বেজে গিয়েছে। তো তোমাদের দাদাভাই এখন আসবে নিতে, তো ও যে দেখি কি বলে, তো চলো। কিছু খাবো না, আমার ভালো লাগতেছে না একটু।
गुलाब।
একটু বড় হবে না চুলটা? আসলে বলো তো কি, যতই বলি আমার খুঁতখুতানি কিন্তু থেকেই যাবে। ওই যে হেয়ারটা আমার মনে হচ্ছে ভালো লাগছে না, কিন্তু সত্যি সত্যি বাড়িতে যাওয়ার পর তোমরা খালি আমার রিয়াকশানটা দেখো। তো হে ফ্যামিলি, তো দেখো বাড়িতে চলে এসেছি আর বাড়িতে কেউ নেই। তো তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে আবার একটুখানি গেল, তো চলে আসবে 1 ঘন্টা পর। আর আমি এখন একাই থাকবো, মা বাবা কেউ নেই। আর আজকে দেখো সারাটা দিন মানে ঘরের পিছনে গুছিয়েছি, ওই টেবিলটা দেখতে পাচ্ছ, বিছানার চাদর, বেড কাভার, তারপর এই যে আমার পেছনে ড্রেসিং টেবিল, গোদরেজ, সমস্ত কিছু পরিষ্কার করে তারপর রান্না করে মানে তারপর মানে একটু নিজের জন্য সময় বের করে ফাইনালি হেয়ারটা কাটতে গেলাম। মানে সময়ের অভাবে কালকে বিয়ে, তো আমি আজকে হেয়ারটা কাটছি। তো সোমবার বিয়ে, মানে 16 তারিখ। তো চলো তাহলে কেমন লাগলো আমার হেয়ার কাটের ব্লগটা? আর ব্লগটা বেশি বড় করবো না, তাহলে একঘেয়েমি হয়ে যাবে। তো কেমন লাগলো? আমার তো বেশ ভালো লাগে, আর আমার হাবিবে মানে খুব বেশি ভালো লাগে। আমি ওখানে এর থেকে অনেকবার হেয়ার কাট কাটলাম, মানে এখন আমি যখনই কাটি ওখান থেকেই কাটি। আর তোমরা এর আগে আমার ভিডিও রেখে যারা আলিপুরদুয়ারে থাকো তারা অনেকেই গিয়েছিলে, আমাকে বললো আজকে ওখান থেকে যে গিয়েছিল, আপনার কথা বলেছে আপনার ভিডিও দেখে। তো সত্যি আমার খুব ভালো লাগে। তো আমার যেখানে ভালো লাগে আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করবো। তো এটা হলো বাটারফ্লাই কাট, হ্যাঁ বাটারফ্লাই কাট। এর আগের বারটা লেয়ার কেটেছিলাম, তো লেয়ারের মতনই কিন্তু একটু আলাদা, এই সামনের চুলগুলো একটু বেশ ছোটো ছোটো আর এগুলো একটু বড় বড়। তো আমার খুব ভালো লেগেছে কাটটা, তোমাদের কেমন লাগলো? মাঝে মাঝে একটু ওই একঘেয়েমি বড় চুলের থেকে কী হয়, নিজের লুকটাকে একটু অন্যরকম করা যায়। তো সেটাই। তো চলো টাটা, গুড নাইট সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ঘড়িতে প্রায় দেখো কটা বাজে, 10টা 10-20-র মতো বেজে গিয়েছে। তো চলো দেখা হচ্ছে ধামধামাকা ব্লগ নিয়ে, একদম বিয়ে বাড়ি বৌভাত সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে, টাটা।